দুদিনব্যাপী আরামবাগের ড্রাইভিং লাইসেন্স মেলা রবীন্দ্র ভবনে। দুয়ারে সরকারের পর এবার দুদিনব্যাপী হুগলির আরামবাগে আজ অর্থাৎ বুধবার থেকে শুরু হলো ড্রাইভিং লাইসেন্স মেলা, চলবে কালকে পর্যন্ত। সাধারণ মানুষ সরকারি প্রকল্পের সুবিধার জন্য পরিষেবা যাতে সকল মানুষ খুব সহজেই পায়, তার জন্য রাজ্য সরকার শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। সেই ক্যাম্পে প্রচুর সাধারণ মানুষের সুবিধা হয়েছে। বর্তমানে অবশ্য চলছে দুয়ারে সরকার ক্যাম্প। সেই জায়গায় দুর্ঘটনা কমাতে এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে অনুষ্ঠিত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স মেলা, যার আয়োজন করেছে আরামবাগ পুলিশ প্রশাসন। জানা গেছে, বাইকের ক্ষেত্রে 240 টাকা ফিস দিতে হবে ড্রাইভিং লাইসেন্স ক্ষেত্রে, এবং যিনি করবেন তাকে নিয়ে যেতে Aadhaar card, voter card, PAN card সহ প্রয়োজনীয় তথ্য লাগবে। আরামবাগ পুলিশ প্রশাসন অতিরিক্ত আঞ্চলিক পরিবহন দপ্তরের পক্ষ থেকে জানা গেছে, মেলাটি অনুষ্ঠিত হবে রবীন্দ্র ভবনে, চলবে সকাল 10:30 থেকে 1:30 পর্যন্ত। হুগলি রুরাল পুলিশ জেলা আরামবাগ পৌরসভা আরামবাগ থানার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। পরিবহন দপ্তর সূত্রে জানা গেছে, যে ব্যক্তি লাইসেন্স করতে যাবেন, লাইসেন্সটা করার পর তাকে একটা প্রথম ডেট দেবে। ডেট নেওয়ার পরে সে একটি টেস্ট দেবে। টেস্টে যদি পরীক্ষায় পাশ করতে পারে তবেই লাইসেন্সটা পাবে। সবাই যে লাইসেন্স পাবে তা কিন্তু নয়।
5 তারিখ এবং আগামীকাল 6 তারিখ, এই 2 দিন ব্যাপী হবে। আমাদের হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে, আমাদের মাননীয় এসপি সাহেবের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। এই মেলার একটাই উদ্দেশ্য, যাতে অধিকাংশ মানুষের কাছে ড্রাইভিং লাইসেন্স থাকে। আমরা ডিউটির সময় দেখি যে বেশিরভাগ মানুষের কাছে ড্রাইভিং লাইসেন্স থাকছে না, হয়তো কারো বয়স পেরিয়ে গেছে বা কেউ কখনো অ্যাপ্লিকেশনই করেনি। তো সেই ক্ষেত্রে যাতে এই অসুবিধার সম্মুখীন আপনারা না হন, তার জন্য সম্পূর্ণ নতুন করে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশনের প্রসেস এখানে আমরা করছি। এই ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র দু চাকা অর্থাৎ মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সের জন্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকম রিনিউয়াল কিন্তু হবে না। যদি কারো আধার কার্ড থেকে থাকে, সেটা এক্সপায়ারি হয়ে গেছে, রিনিউয়াল করবেন, সেটা হবে না। ফ্রেশ অ্যাপ্লিকেশন আমরা নেব। আর আপনাদের এই অ্যাপ্লিকেশনের জন্য বিশেষ কিছুই লাগছে না, শুধু আধার কার্ডটা লাগবে। আধার কার্ডের সাথে লিঙ্ক মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে, কারণ আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আমাদের সাহেবদের বলবেন, সেই ওটিপিটা এন্ট্রি হওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। এবং একটা অনলাইন ফিস বাবদ 240 টাকা অনলাইনে নেওয়া হচ্ছে, স্ক্যানারে আপনি ইউপিআই এর মাধ্যমে পেমেন্টটা করবেন, ক্যাশ টাকা এখানে অ্যাকসেপ্ট হবে না।
ড্রাইভিং লাইসেন্সের জন্য এখানে এসেছি। হুগলি পুলিশ, গ্রামীণ পুলিশের সহযোগিতায়, হ্যাঁ, 2025 সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য এসেছি আরামবাগে রবীন্দ্র ভবনে আজ।
উদ্যোগে। বলছি, কিসের জন্য? দু চাকা না চার চাকা?
স্কুটিতে এসেছি।
স্কুটির জন্য। তো কতদিন ধরে গাড়ি চালাচ্ছেন?
5 বছর।
5 বছর বিনা লাইসেন্সে চালাচ্ছিলেন?
হ্যাঁ, লাইসেন্স করানো হয়।
এই যে সুযোগটা পেয়েছেন, এটাকে কিভাবে দেখেন?
ওই তো সুযোগটা পেয়েই তো পেয়ে তো এসেছি ড্রাইভিং লাইসেন্সের জন্য, লাইসেন্সটা করিয়ে নেব তাড়াতাড়ি করে। 2025 গ্রামীণ পুলিশের সহায়তা এটা আমাদের প্রয়োজনও, এটা করাতে হবে, তাই চলে এসেছি করাতে।
কি করেন আপনি?
আমি একটা পঞ্চায়েতে কাজ করি।
কি নাম?
অপর্ণা চ্যাটার্জি।
বাড়ি কোথায়?
বাড়ি আমার।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।